হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা, আল্লাহ ভালো রাখে
উপরে নিচে আজকে একদম ঘর ভর্তি কবুতর কাকা।
ইনশাআল্লাহ কাকা। সবই
আচ্ছা কাকা, ফোন নাম্বার ঠিকানাটা কাকা?
ঠিকানা Chittagong road, Narayanganj, phone number 01738338029।
জি, কবুতর প্রাইস কেমন থাকবে কাকা?
ইনশাআল্লাহ একদম কম দামে থাকবো, কেননা বর্তমানে কবুতর পাওয়া যাচ্ছে না কাকা, কিন্তু কবুতর রেট বেশি বর্তমান মার্কেটে, কিন্তু তা দর্শক তা বুঝবে না, তারা বলবে আগের দামই আছে মনে হয় যে।
একদম কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আগের দামে আছে নাকি?
ইনশাল্লাহ তো আগের দামে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আমি।
ইনশাআল্লাহ। দর্শক আমরা ভিডিওটা শুরু করতেছি বিসমিল্লাহ বলে ইনশাআল্লাহ। কাকা কি দিয়ে শুরু করবো কোন?
কাকা আমরা যেটা ভালো লাগে, আরে সবাই ভালো ইনশাল্লাহ, ওরা খারাপ নাই
আচ্ছা তাহলে কাকা আমার তো এই জোড়াটা পছন্দ হচ্ছে, এই জোড়াটা বার করেন। এই জোড়াটা এটা থাকে, এটা থাকে, এটা সমস্যা নেই, এটা কিছু করা লাগবে না।
কাকা।
আপনি জাস্ট খালি এই কবুতরটা হাতে লন, দুইটা কবুতর খালি একটু হাতে লন।
কাকা তো পছন্দের জিনিস এই ইনশাল্লাহ।
তো দর্শক আমরা দেখাচ্ছি একটু সময় নিয়ে ইনশাআল্লাহ।
এটা হলো মাদি কাকা, মাদি, এটা এক্সিবিশন, জি এক্সিবিশন মাদিরা
এটা হলো একটা গ্রিজেল এক্সিবিশন, একটা মাদি। আচ্ছা নটটা লন হাতে।
একদম যারে কয় কালার ইনশাল্লাহ একের কালার একবারে। এই হচ্ছে নটটা কাকা,
এই হলো নর, মাদি দেখাইলাম না?
জি ওটা মাদি, এটা নট
আচ্ছা দেখাই দেই শেপটা। ঠিক আছে, কাছে দিয়ে দেন। হ্যাঁ তো কাকা এটার আলগি দেন, এটার দামটা কেমন হবে কাকা?
কাকা। এটা দাম চাইলেছে আমি ৭,০০০ টাকা, যদি কোনো দর্শক আজকের জন্য নেয় কাকা, আমি বলছি আগের দামে দেবো, মাত্র দাম ৫,৫০০ টাকা, কোনো দামাদামি নেই কাকা, মাত্র ৫,৫০০, কোনো দামাদামি করবো না কাকা, একদম
জি মাত্র ৫,৫০০ না? একদম শিওর আপনি?
শিওর ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে কাকা। এই যে এটা কি কবুতর, এটা আলগি দেন তো।
এটা হচ্ছে শার্টিং কাকা, ব্ল্যাক শার্টিং
ওরে খুব সুন্দর কাকা। আচ্ছা কাকা এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার না, একদম পুতুলের মতো আসলে, একদম আসলে আপুরা খুব পছন্দ করবে এই জোড়াটা, আমি জানি। এই পেয়ারটা কত রাখবেন কাকা বা দর্শকের দিকে?
কাকা। দামাদামি কোনো জিনিস আজকে দরকার নেই আমার, যে ভালো লাগে সে নিব, যার ভালো লাগে দরকার নেই কাকা।
হ্যাঁ আচ্ছা একদম ২০০০, একদম ২০০০ টাকা।
একদম পড়বো ২,০০০ টাকা, ওই ২২০০ ২৫০০ কাকা ওইসব একদম ২,০০০ টাকা।
সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম ২০০০ টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। এটা হলো জন্না, এটা হলো ব্ল্যাক লেস শার্টিং, আর এটা হলো জন্না শার্টিং।
এটা ব্ল্যাক লেস শার্টিং, জি এটা জনা শার্টিং কাকা।
কাকা একটু লাগা দেন মাদিরা কাকা। আচ্ছা কাকা এই শার্টিংটা যদি এটা কি মাদি কি বাচ্চা না বুড়া?
না না রানিং কাকা, ডিম আছে, পাঁচটা ডিম আছে, সব কিন্তু কালকে ডিম পারবো কাকা।
আচ্ছা ডিম আছে, এলা কি অবস্থা, কত কি অবস্থা, এটা কত টাকা রাখবেন কাকা?
কাকা একদম দামাদামি করবো না, একদম ১২০০ টাকা, কোনো দামাদামি নেই কাকা।
একদম ১২০০। সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম ১২০০। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। প্রচুর কালেকশন আছে আজকে দেখাবো আমরা। কাকা এই যে রেসারটা ডিম নিয়ে বসে রয়েছে।
হ্যাঁ কাকা, এটা ডিম সব বসা আছে, দুইটা ডিম হয়তো ডিমে ৮-৯ দিন বয়স হয়ে গেছে আজকে।
হ্যাঁ আচ্ছা একদম কত কাকা?
একদম পর ১৫০০ টাকা কাকা জোড়াটা, একদম ১৫০০ কাকা, জি একদম ১৫০০।
একদম ১৫০০। এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম ১৫০০। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি দেবে। চমৎকার কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, যারা চিনেন জানেন তারা ইনশাআল্লাহ নেবেন। কাকা এই যে এখানে খুব সুন্দর এক জোড়া কবুতর,
জি কাকা। হ্যাঁ কর্মনা কাকা, এটা হলো কর্মনা, হলুদ কর্মনা,
আচ্ছা, এই কর্মনাটা কত রাখবেন কাকা?
কাকা আজকের জন্য দামাদামি নাই কাকা, একদম পড়বো 1800 টাকা, কোনো দামাদামি নাই কাকা।
থাক থাক থাক। সো দর্শক, এই কর্মনা কবুতরটা যদি কোনো ভাই কোনো আপনি নেন দাম পড়বে একদম 1800 টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি তো ডিম বাচ্চা করা কবুতর, চমৎকার কোয়ালিটি। এটা নর, এটা মাদি নাকি কাকা?
জি কাকা, একদম 1800।
একদম কত কাকা? আচ্ছা কাকা, এখানে আছে একদম বিশাল বড় সাইজের একদম সাদা বিউটি কবুতর, মাশাআল্লাহ শেপটা অনেক সুন্দর আল্লাহ। এটা কত রাখবেন কাকা?
এটা একই দাম আছে কাকা, 1800 টাকা, একদম 1800।
একদম 1800 টাকা। সো দর্শক, এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 1800 ভাই। যারা চিনেন জানেন, যারা এইসব কবুতর নিয়ে কাজ করেন তারাই নেবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। চমৎকার কোয়ালিটির কবুতরগুলো আল্লাহর রহমতে। তো এখানে আছে একদম ফিলব্যাক কবুতর, এটা হলো আফসান কালার না?
জি কাকা, জি আফসান কালার, ওইটা হলো নর, এটা হলো মাদি। এই কাকা এটা দামাদামি যদি কেউ না করে কাকা, দাম পড়বে 2000 টাকা, মাত্র 2000 টাকা, একদম কাকা 2000 টাকা।
কত রাখবেন এটা কাকা? 2000 একদম না? আচ্ছা, এই শার্টিং দেন আলগি দেন,
কাকা 3.5 জোড়া আমার দ্বারে, এই জোড়া 1200 কাকা।
সবই দেখা দেন।
হ্যাঁ
তো দর্শক দেখেন, একটু লাড়াচাড়া দিয়ে দেখা দিই শার্টিং গুলো মাশাআল্লাহ 1200। আর তিন জোড়া একসাথে নিলে কি হয়?
1200 টাকা। তিন জোড়া এক ক্ষেত্রে নিলে দাম পড়বে মাত্র 3500 টাকা।
মাত্র 3500, মানে 100 টাকা ডিসকাউন্ট।
জি মাত্র 3500 টাকা, 100 ডিসকাউন্ট,
সো দর্শক, তিন জোড়া যদি কোনো ভাই বেড়াদার নেন 100 টাকা ডিসকাউন্ট মানে অনেক কিছু ভাই। খুব সুন্দর মাশাআল্লাহ শার্টিং কবুতরগুলো, যাদের ভালো লাগবে তারা নেবেন। তিন জোড়া কবুতর নিলে একসাথে মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা, শিওর ইনশাল্লাহ।
শিওর আপনি? শুধুমাত্র 3500 টাকা। আজকে অনেক শার্টিং কবুতর আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ আপনাদের। তারপরে এখানে আছে একটু কাকা, এটা কি? এটা আলগে দেন, এটা ব্ল্যাক লিস্ট না, একদম বন্ড, মানে বন্ডের মতো মাশাআল্লাহ, খুব সুন্দর।
এটা ব্ল্যাক লেস কাকা। জি জি কাকা,
আচ্ছা কাকা, এটা নিলে কত রাখবেন?
একই দাম কাকা 2000 টাকা, 2000 টাকা।
এটা 2000। দুই জোড়া একসাথে নিলে কাকা
2000 একসাথে নিলে আটকে দিলেন কাকা, জান আর 200 টাকা, 3800 টাকা।
3800 টাকা না?
জি কাকা,
তো দর্শক, দুই জোড়া যদি একসাথে কোনো ভাই নেন দাম পড়বে 3800। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন, যারা চিনেন জানেন তারা নেবেন। একটু সময় নিয়ে দেখাবো আজকে আমরা এই কবুতরগুলো দেখেন কতটা সুন্দর ডাকাটাই করতেছে। একটু সময় নিয়ে দেখাবো। এটা হলো নর, এটা হলো মাদি। ডিম বাচ্চা করা কাকা এই পেয়ারগুলা?
ডিমিস করা কাকা একদম 2000 টাকা, সিঙ্গেল 2000, দুই জোড়া নিলে 3800।
ডিম বাচ্চা করা একদম কত? একদম 2000, 3800, মানে 200 টাকা ডিসকাউন্ট নাকি?
জি কাকা,
আচ্ছা, এই যে শার্টিংটা টাকাটাই করতেছে কাকা অনেকক্ষণ ধরে, এটা জন্না শার্টিং কবুতর একটা দেখাই যাচ্ছে।
হ্যাঁ কাকা, 3 জোড়া জন্না, 2 জোড়া ব্ল্যাক লেস,
এই জন্না শার্টিংটা নিলে কাকা কত রাখবেন?
এই একই দাম কাকা, 1200 টাকা জোড়া।
1200 টাকা।
জি 1200 জোড়া।
এই শার্টিং পেয়ারটা যদি কোনো ভাই কোনো আপনি নেন দাম পড়বে একদম 1200 টাকা। যারা চিনেন জানেন তারা ইনশাল্লাহ নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ইনশাল্লাহ একজনের না।
এই 5 জোড়া কবুতর একজনের কবুতর 5 জোড়া। জি জি,
আচ্ছা, এই যে মা, এটা কি হেলমেট?
মা জানে কাকা ডিম পেরে ফেলাইতে দেখছেন
আলগি দেন, আলগি দেন, হ্যাঁ ডিম পেরে ভেঙে গেলে দেখা যাচ্ছে। এটা কত টাকা সেল করুন কাকা?
কাকা, এটা দুই জোড়া তিন একত্রে দাম পড়বে 1600 টাকা, এক পিস নিলে দাম পড়বে 1000 টাকা।
ধরুন কি মাদি, দুইটা মাদি কবুতর যদি একসাথে নেয় মাত্র 1600 টাকা, আর একটা একটা নিলে 1000 টাকা নাকি?
জোড়াই মাঝে কাকা। জি 1000 টাকা কম প্রাইস কাকা।
কনফার্ম প্রাইস? হ্যাঁ ঠিক আছে দর্শক, আপনারা শুনতে পারেন দেখতে পারেন আসলে যার যেটা লাগে এটা নিতে পারেন। এখানে আছে একটা, ও মাগো, একটা ডিম পেরে ভাঙছে, আবার ব্রিডিং, আবার দেখলাম ব্রিডিং করতেছে কাকা নাকি?
হ্যাঁ ডিম আনছে আজকে, আনছে আজকে পারছে কাকা। জি জি আজকে আনছে, আজকে ডিম পারছে।
একটু আলগি দেন কাকা।
একটা আমি ওই আরে যাই নাই, তাই নিচে পরে তুলেছি, আমি ওই নিচে পালাই দিয়ে দিচ্ছি
আচ্ছা, এই টপ কোয়ালিটির কত? ও মাই গড, এটা খাতা একটু হাড়িটা বার করেন, খাবার হাড়িটা বার করেন। এই কবুতর, আচ্ছা কাজল চোখের কবুতর, এটা হলো একটা ইয়া কবুতর কি না, দামাসিন কবুতর, একদম অরিজিনাল কোয়ালিটি।
কাকা। কাগজ চোখের কবুতর কাকা, জামাছিল আসবার আসবার
সিরিয়াসলি আমি আজকে অনেক ভিডিও করছি কিন্তু আজকেরটার মতো কবুতর আমি দেখি নাই। খুব সুন্দর মাশাআল্লাহ। এটা যদি কোনো ভাই ব্রাদার না কত রাখবেন এই কবুতরটা?
কাকা। এই জোড়া তিন দামাদামি 3000 টাকা পড়বো। 3 জোড়া কবুতর আমাদের আছে কাকা আজকে, 2 জোড়া আসবার, এক জোড়া আছে চেকার।
একদম 3000। কিন্তু কাকা এটা খুব সুন্দর, এই জোড়াটা ফার্স্ট, মানে এটা পুরস্কার হবে, যদি কেউ পুরস্কার দেয় কবুতর রে তাহলে এই কবুতরটার পুরস্কার দিতে হবে কাকা।
রিং আছে কয়েকটা।
এই কবুতরটা একদম কত কাকা?
3000 টাকা কাকা, 3000 ফিক্স।
3000 ফিক্সড।
ডিম একটা পাঁচ আনছি রে কাকা, আমি দেখি নাই, এটা ব্যাংকে থেকে আর বাইরে উড়াই নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক যারা নেবেন তারা দিবেন মাত্র 3000 টাকা দাম না কাকা?
জি, মাত্র 3000 টাকা,
একদম 3000 টাকা। আচ্ছা কাকা, এখানে এক পিস আছে স্প্যানিশ চড়া কবুতর, ইন্দোনেশিয়ান কালার, এটার ফুলগুলো অনেক সুন্দর মাসাল্লাহ। এটা যদি কোনো ভাই বেড়াদার নেই সিঙ্গেল কত রাখবেন?
মাত্র 800 টাকা কাকা, মাত্র 800, একদম 800।
শুধুমাত্র 800, একদম 800, একটিও কম নাই কাকা, শিওর আপনি?
নর কাকা, না কাকা নর, শিওর কাকা ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, যদি কোনো ভাই নেন শুধুমাত্র 800 টাকা। এখানে আছে একজোড়া রেসার কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, সরি ব্লু বার্লেস বিউটি কবুতর, রিং এর মনে পায় রিং দশ।
বলো বাল্লেস, বাল্লেস জি, বাল্লেস বিউটি কাকা। হ্যাঁ রিং এর কাকা,
আচ্ছা রিং এর হোক যার হোক আজকে থাকো মাগনা দাম। কত কাকা এই পেয়ারটা?
কাকা 2500 টাকা, মাত্র 2500 টাকা,
2500। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো আপন নেন দাম পড়বে একদম 2500 টাকা। যাদের ভালো লাগবে তারাই নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেবে। দেখেন মাত্র কত টাকা? 2500 না?
মাত্র 2500 টাকা।
শুধুমাত্র 2500। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিবেন। তো এখানে একজোড়া কালো বিউটি কবুতর অনেকক্ষণ ধরে দেখতেছি, হাইট কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, আর অনেকক্ষণ ধরে ডাকতেছে মাশাআল্লাহ। এই পেয়ারটা নিলে কাকা কত রাখবেন?
এটা কাকা 2500 টাকা, একদম 2500 টাকা,
একদম। এটা যদি কোনো ভাই বেরাদার নেন দাম পড়বে 2500 টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন। সুস্থ সবল কবুতর কিনতে চাইলে অবশ্যই এই পেয়ারগুলো নিতে পারেন। এগুলো সবগুলো ডিম বাচ্চা করে ড্রপিং গুলো দেখেন, ট্রেটা টান দেন কাকা, ড্রপিং গুলো দেখেন একদম ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে, একদম স্পষ্ট আছে। চাইলে আপনারা নিতে পারেন যদি কোনো ভাই বেরাদার নেন। কত কাকা একদম?
একদম 2500 কাকা।
আচ্ছা এখানে আছে এক জোড়া মিলিটারি না না আর্মি?
জি এটা মেটে না, এটা হলো ওই যে লাল পাত্তি, আয় ডিম পারছে কাকা নিচে। আরে
আচ্ছা লাল পাতি ডিম কত রাখবেন? ওরা এই খাবার ভ্যারাইটি ধরাইছেন।
কাকা
হ্যাঁ বলেন।
ডিম সব মাত্র 800 টাকা কাকা, মাত্র 800।
শুধুমাত্র 1800 টাকা।
ডিম পারছে কাকা, আমি দেখিও না কাকা, হবা দেখবা
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো আপু নেন ডিমশো দাম পড়বে একদম 1800। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা চমৎকার কোয়ালিটি কবুতর মশলা ডিম বাচ্চা করা, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ বাসার কাকার সাথে যোগাযোগ করবেন, তারপরে লফটে আসবেন, আইসা দেখে শুনে কবুতরগুলো আপনি ইনশাল্লাহ কালেকশন করে নেবেন।
তারপরে নিয়ে যাবে।
সো দর্শক এখানে আছে পুরা মডার্না কবুতর, মাদিরা অলরেডি মল্টিনি আছে দেখতে পাচ্ছেন, মাদিরা নটটা ডিমে বয়ে রয়েছে না কবুতর?
না নর নর না কাকা নর। হ্যাঁ ডিম বসে, ডিম কাকা দৌড়া জমে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
কাকা কবুতর আসলে বেচা কাকা, কিন্তু ওই লোকে ডিম জমে আছে
হ্যাঁ আচ্ছা কত রে সেল করবেন এটা?
কাকা। জোড়াতে নেয় কেউ ডিম সহ কাকা 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা।
একদম 3000। এটা যদি কোনো ভাই কোনো ভাই কোনো আপু নিতে চান ডিম শো দাম পড়বে একদম 3000 না?
জি কাকা, ফিক্স প্রাইস কাকা।
ফিক্সড প্রাইস। ওকে বাসা কাকা এটা কি কবুতর? এটা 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 আট অ্যাঞ্জেলটা কত কাকা?
কোনটা? এটা এটা 8,000। জি কাকা 8,000 দাম না করে কেউ যদি তারপর মাত্র 800 টাকা।
মাত্র 1800 টাকা না?
জি মাত্র 800 টাকা
সো দর্শক আট অ্যাঞ্জেল পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে 1200 টাকা। আরেকটা জিনিস মাঝখান দিয়ে দেখেন এই জিনিসটা কিন্তু অলরেডি ব্রিডিং করতেছে দেখেন।
800 টাকা
মাসা কাকা একটু নটটা একটু হাতে লাম তো কাকা নটটা। দর্শক আমরা শার্টিং কবুতর যে আজকে
কাকা। আসলে শার্টিং সবাই পালে কাকা, ঠিক আছে। আর আজকে আমার শার্টিং দেখেন, কেননা আমি তো এই অত গল্প করে কবুতর বেশি না।
করে গুলো দেখেন একটু আলগে দেন, ওইদিক ওইদিক ফিরে আলগে দেন, হ্যাঁ আলগে দেন, খুব সুন্দর মাশাআল্লাহ।
এই দেখেন কাকা, এই দেখছেন কাকা করিগুলা 100% একবার তিন জোড়া কবুতরের এক কোয়ালিটি একবারে কাকা।
পাকগুলা দেখা দেন, পাকগুলা। হুম হুম
এই দেখেন পাকগুলা,
ওকে ঠিক আছে ছেড়ে দেন খাঁচা। তাহলে এটা 1200 টাকা না?
না হ্যাঁ 1200 কাকা,
সো এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম মাত্র 1200। দেখেন কতটা বড় সাইজ মাশাআল্লাহ, কি সুন্দর কালার কোয়ালিটি মাশাআল্লাহ, একদম 100 100 কোয়ালিটি মাশাআল্লাহ। আর আট অ্যাঞ্জেলটা কত করেন কাকা?
1800 টাকা।
1800 টাকা না?
জি
আচ্ছা ঠিক আছে কাকা। এটা কি? এটা
কোনটা এটা গররা কাকা, মাত্র 800।
গড়াটা কত কাকা? 800। আচ্ছা ওইটা কাকা, এটা
এটা মাত্র 1200 কাকা। হলো যে এই যে বাগা সিলভার বাগা, মাত্র 1200, একদম 1200।
বাগান মাত্র 1200 টাকা, একদম 1200। আর এটা একদম 800।
এটা একদম 800।
আচ্ছা ঠিক আছে। নিচে কি ডিম শো আছে দুইটা? এটা কি থাকে কাকা?
হ্যাঁ, এটা ডিম সহ কাকা, এটা বাগা, সিলভার বাগা এটা বলে, চুইটাল, এটা চুইটাল।
এই সিলভার বাগা চুইটালটা কত কাকা?
এটা মাত্র 1600 টাকা, 1600 টাকা।
মাত্র একদম।
হ্যাঁ একদম কাকা। আর চুইটাল
আর এটাতে কত দিলেন দামটা কাকা? এটা 5.5।
এটা কিন্তু ৫,৫০০ টাকা। জি জি, এক্সিবিশন, গিরিজের এক্সিবিশন
এটা হলো গ্রিজেল এক্সিবিশন না? এটা হলো গ্রিজেল এক্সিবিশন কবুতর। এটা কাকার দাম দিচ্ছে ৫,৫০০ টাকা। আপনি দেখতে পাচ্ছেন, যাদের লাগবে তারাই নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত।
কাকা। আমি দেখছি তো বাচ্চাই বাচ্চাই একজনে ৬,০০০ টাকা।
আচ্ছা ডিম বাচ্চা করা না এটা?
আর তো রানিং কবুতর একবারে ডিম বাচ্চা করা কাকা, একবার ডিম বাচ্চা করা।
দাঁড়াক দাঁড়াক, কোয়ালিটি দেখাই দর্শক। ওকে ঠিক আছে। বাসা কাকা এটা কি? এটা
এটা তো দামাসিন কাকা, এটা তো সেকার, এটা নরেটা মালিক কাকা।
চেকার দাম আছে না? আচ্ছা চেকার দাম আছে, এটা কত রাখবেন?
ডিম বাচ্চা করা একবারে 100%।
চেকার দাম আছে 3000।
৩,০০০ টাকা জোড়া। জি, কাজ হচ্ছে
এটা কাজল চোখের নাকি? এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 3000 টাকা।
চোখটা দেখা দিই কাকা, তারপর আমি চোখটা দেখাই দিই।
ওকে চোখটা ধরে দেখাই দেন।
আমার তিন জোড়া কবুতর কাজ হচ্ছে, যদি
দেখেন দর্শক কালারটা দেখেন খুব সুন্দর, কবুতরের অস্থির গেটআপের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন চোখ দেখেন কাকা, এই যায়।
ছেড়ে দেন। তাহলে এই পেটা কত কাকা?
এটা ৩,০০০ টাকা কাকা,
3000 আছে। নিচে একটা কবুতর সিঙ্গেল, এটা নিচে ছাড়েন তো দেই, নিচে ছাড়েন, এটা কবুতর বার করেন।
এটা মাত্র ৮০০ টাকা। মাদি ভাইতে আছে না
ছেড়ে দেন, ছেড়ে দেন, দেই এটা কি করে।
আরে
ডাকে না কাকা, কবুতর ডাকে না,
হ্যাঁ, ডাকে মানে ডাক দেখবেন আপনি,
তাহলে কিন্তু নিচে ছাড়লাম। এই যে দর্শক দেখেন কতটা সুস্থ সবল মাশাআল্লাহ। দাম কত কাকা?
মাত্র ৮০০।
আচ্ছা এই কবুতরটা কত দিলেন ভাই কাকা?
কোনটা?
এটা
এটা মাত্র দিচ্ছি কাকা ওই ২,০০০ টাকা।
2000। আচ্ছা এই যে শৌখিনটা বড় বড় সাইজের কিং কবুতর, বাপরে বাপ কি বড় মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কিং কবুতর, কালা একদম দামড়া সাইজের কিং। এটা কত কাকা?
কাকা, আজকের জন্য মাত্র ৩,০০০ টাকা, একদম ৩,০০০ টাকা।
একদম 3000। এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে মাত্র 3000 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, যাদের ভালো লাগে তারা নেবে। এটা কি কবুতর কাকা এটা?
কাকা এটা যে আমেরিকান শাড়িন বলে এটা
আচ্ছা এটা কত টাকা রাখবেন কাকা এটা?
কাকা, দাম যদি কেউ না করে মাত্র ১৬০০ টাকা।
সো দশ এই পেয়ারটা যদি বাচ্চা না রানিং, রানিং পেয়ার একদম 1600 টাকা।
রানি কাকা, একদম ১৬০০ টাকা।
দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 1600। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, একদম ডিম বাচ্চা করা কবুতর, এটা নন এটা মাদি।
জি
সো দর্শক এখানে আছে এক জোড়া আইসবার দামাসিন কবুতর না?
জি কাকা, এই যে মর্নিং আছে, দৌড়ায় মর্নিং আছে বাবা।
দুটো কবুতরের মল্টিনে আছে।
এই জন্য বলো দেখ চোখটা দেখেন কাকা, একদম কালো চোখ, একদম কালো চোখ।
আচ্ছা কত এই পেয়ারটা?
কাকা যদি এই প্যাটার্ন নেয় আজকের জন্য দাম স্যার ৩,০০০। দেন কি সুন্দর একদম এক সাইজের, কিন্তু মর্নিং এর জন্য আমি ২০০ কমাই ২৫০০ টাকা, ২৫০০ টাকা।
মাত্র? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 250 টাকা। যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। দেখেন ওই যে যেটা বললাম না, এটা অলরেডি ব্রিডিং করতেছে কাকা না, ওই যে দামাসিনটা।
জি, ও ডিম এটা পারছে কাকা, ৮টা ডিম পারবে।
এই হলো অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন আসলে যারা দামাসিন কবুতর ভালোবাসেন, আমি মনে করি একদম চোখ খাইটটা এরকম পেয়ার নিতে পারেন, কেন এত সুন্দর মাশাআল্লাহ পেয়ারটা, সুস্থ সবল পেয়ার মাশাআল্লাহ, ব্রিডিং তো করতেছে অনেক। কাকা এই যে ফুল যেটা একটা tail mark, black tail mark, এটা কত রাখবেন?
জি কাকা, এটা মাত্র 600 টাকা কাকা, মাত্র 600।
600 টাকা। আচ্ছা, আর এই জোড়াটা কত দিচ্ছেন? 3000 টাকা না?
3000 টাকা কাকা,
আচ্ছা ঠিক আছে। আর এই শার্টিংটা 1200 টাকা না?
350 টাকা। জি,
এই শার্টিং তো ব্রিডিং করার লেগে কাকা পাগল হয়ে গেছে দেখা যায়।
3000 বিডিং এর কাকা, 3000 ডিম বাচ্চা করা একবার রানিং, আমি ডিম আছে, ডিম দিয়ে দিচ্ছি একজন, দুই চারটে ডিম আছে, ডিম দিয়ে দিচ্ছি
সাইডে ডিম দিয়েছে। আচ্ছা ঠিক আছে। বাসা কাকা এই যে একটা রেসার আছে, এটা কত কাকা?
কাকা। ওটা একদম 1000 টাকা।
আর এই মালটেসটা কাকা
মালটেসটা মাত্র 1500 টাকা, ডিম আছে, সিঙ্গেল মালটেস।
ডিম আছে। আচ্ছা ওই সাদাটা কি? সাদাটা মাদিরা কত?
সাধারণ মাদি কাকা, ওটা যে আপনার ওই যে হুমা মাদি চুইটাল, ওইটা 1500, মালটেস এটা 1000।
মালটেসটা কত? মালটেসটা? আচ্ছা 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 ঠিক আছে।
আর হুমা ওইটা পড়বে 600 টাকা মাদিটা, আর ওইটা পড়বে 1000 টাকা।
তো বাসা কাকা এদিকে দিয়ে কি আছে? এদিকে তো অনেক কবুতর দেওয়া যায়। ডিউলিপ আছে এক জোড়া ডিউলিপ।
জি কাকা, এটা মাদি আছে, মাদিরা কাকা যদি দামাদামি কেউ না করে মাত্র 3000 টাকা।
হ্যাঁ, এই মাদিরা কত? স্প্যানিশ মাদিনা,
জি জি, একদম মুস্তিতে, আতলায় মুস্তিতে, আতলায় মুস্তিতে একদম 3000 টাকা মাদিরা
স্প্যানিশের মাদিনা। সদস্য এই মাদিরা যদি কোনো হ্যাঁ দিলে মুস্তি দেখা যায়। একদম কত কাকা? আচ্ছা দেন। সদস্য এটা যদি কোনো ভাই কোনো আপনার নট দিলে সাথে সাথে জোড়া নেবে, দাম পড়বে একদম 3000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপা চাপা ডেলিভারি দেওয়া হবে, অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে।
ইনশাল্লাহ।
সো এখানে আছে একটা ডিউলিপ কবুতর, চমৎকার কলি মাশাআল্লাহ, দুটোই রিং এ দেখা যাচ্ছে, দুইটা রিং আছে পায়ে, অনেক বড় সাইজের কবুতরগুলো ডিউলিপ গুলো দেখেন।
জি, নরে মাদি কাকা, দিল দামাদামি না করে আজকের জন্য একদম 2000 টাকা, কোনো দামাদামি নেই কাকা, একদম 2000 টাকা।
এই ডিউলিপটা নিলে কত রাখবেন কাকা? একদম কত? সদস্য এই ডিউলিপ কাটা যদি কোনো ভাই বেরাদার নেন দাম পড়বে একদম 2000 নাকি কাকা?
জি কাকা।
আচ্ছা কাকা এখানে আছে একটা এক্সিবিশন কবুতর কাকা, খুব খাতারনাক শেপের মাশাআল্লাহ। এটা কত রাখবেন কাকা?
কাকা দামাদামি চলবে না কাকা, দাম পড়ে মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা ইনশাল্লাহ।
একদম 2500 টাকা। শিওর আপনি? আচ্ছা কাকা এই যে কিংটা কাকা ডিম নিয়ে বসেছে, পট করে দুইটা ডিম।
ডিম তোমার পাশে কাকা, ডিম নিজের নিজে তালুতে আছে, দেখতে পারতেছেন ইনশাল্লাহ, একদম শকিং।
আচ্ছা আচ্ছা এটা কত রাখবেন কাকা?
এই দেন কাকা, ডিম অলরেডি জমে আছে, এই দেন কাকা, পেয়ারা মাত্র 3000 টাকা, একদম 3000 টাকা পেয়ারটা।
হ্যাঁ দেখা যাচ্ছে, ওকে ওকে। কত রাখবেন কাকা পেয়ারটা? একদম 3000। এটা যদি কোনো ভাই বেরাদার নেন দাম পড়বে একদম 3000। কাকা এখানে আছে একটা লাহোরি, নটা কত কাকা লাহোরিটা?
ন কাকা মাত্র 800 টাকা কাকা।
শুধুমাত্র 800 টাকা।
জি 800 টাকা নটা।
ওকে। সো দর্শক এখানে আছে একটা সিঙ্গেল বন্ডেড নর কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা ইনশাল্লাহ। এটা ডাকতেছে দেখেন, এটা এই শাটারটা খোলেন।
এটা বন্ধ কাকা, তালা মারা।
আচ্ছা তাহলে এটা কত রাখবেন কাকা বন্ডেডটা কাকা?
তুই না এই জায়গায় কাকা, এর দাম পড় মাত্র 1000 টাকা, কোনো দাম দামি 1000 টাকা।
আচ্ছা রান, আচ্ছা রান, এটা দাম পড়বে 1000 টাকা না? আচ্ছা দর্শক এটা যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে মাত্র 1000 টাকা, যাদের লাগবে তারা নেবে। তো দর্শক এখানে আছে একটা আফসান গ্রিজেল বিউটি কবুতর, একদম পাইকারি দামে যারা কবুতর কিনতে চান, ডিম বাচ্চা করা কবুতর কিন্তু নাকি কাকা?
জি কাকা,
এটা যদি কোনো ভাইয়ের নেন আজকের জন্য কত টাকা?
আজকের জন্য মাত্র 4500 টাকা
সো দর্শক এটা যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে একদম 4500 টাকা, বাংলা যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে।
কাকা। দুইটা কবুতর ওজন আছে ইনশাল্লাহ, দেখেন কবুতর গেটা বা সাইজ দেখেন। ডিম পারবো কাকা, ডিম পারবো, দু একদিন ডিম পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ একদম কত?
একদম 4500 টাকা
আচ্ছা কাকা জাইনটা কত? জাইনটা
কাকা, জানেন 1000, মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
জি নটা মাত্র 1000 টাকা।
শিওর আপনি?
জি ইনশাল্লাহ।
ওকে। সো দর্শক এখানে একজোড়া পাখি আছে টেম করা। আমি একটা কথা বলতে চাই, কাকার একজন বন্ধু খুব অসুস্থ, খুব শখের পাখি, উনি পালতো এই কবুতর পাখিটা।
হ্যাঁ থাকতো তার ঘরে সারা
সো আসলে এটা বিক্রি করার জন্য না, উনি খুব অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের ভাই বেড়াদারে খুব কাছের মানুষ, খুব অসুস্থ ইনশাল্লাহ এই গরমের কারণে। সো এই পাখিটা উনি বিক্রি করে দেবেন, কেননা উনি ইমার্জেন্সি টাকা দরকার। যদি কোনো ভাই নিতে চান কাকার সাথে যোগাযোগ করে একদম কম দামে ইনশাল্লাহ আপনার দর্শক এই কবুতরটা মানে এই পাখিটা চাইলে নিতে পারবেন নাকি কাকা?
স্টক করতো আর কি। এটা সাইরে বলতো, তার ঘরে সাইরে বলতো, প্রেম করার কথা বলে এবং মিঠু ডাকে।
আচ্ছা
আর কাকা দোনোটা হলো ফিমেল, দোনোটাই ফিমেল।
ফিমেল। আচ্ছা কত নেবেন, কত নেবেন দুটোটা কাকা?
কাকা দুইটা পাখি যদি একসাথে কেউ নেয় তা মাত্র আমি দিয়ে দেবো 4500 টাকা।
হ্যাঁ 4500।
400 500। এই পাখি, এই এক পিস পাখি কিনতে গেলে আল্লাহ 5 থেকে 6 হাজার সময় টাকা লাগে, কিন্তু আর এই কিনতে গেলে আমি 2500 লাগবো, 2500 3000 লাগে কিনতে গেলে।
আচ্ছা আচ্ছা শিওর
4500 দিয়ে পাখি দিয়ে দেবো কাকা ইনশাল্লাহ।
শিওর আপনি না? ওকে ঠিক আছে কাকা, যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন দর্শক।